বর্তমানে বাংলাদেশের আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। কখনো গরম, কখনো একটু ঠান্ডা, আবার কখনো হঠাৎ বৃষ্টি। এই পরিস্থিতিতে বিভিন্ন আবহাওয়া পরিবর্তনজনিত রোগব্যাধির প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। আসলেই কি আবহাওয়া পরিবর্তনের সাথে রোগব্যাধির সম্পর্ক আছে? আলোর কূপের এই পর্বে আলোচনা করা হবে আবহাওয়া পরিবর্তনের সাথে মানবদেহে রোগব্যাধি কেন বাসা বাঁধে। আপনি যদি আলোর কূপ চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আর ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবহাওয়ার সাথে রোগব্যাধির সম্পর্ক জানার পূর্বে আমাদের আবহাওয়া এর পরিবর্তন সম্পর্কে জানতে হবে। আবহাওয়া হলো কিছু সময়ের জন্য আমাদের পরিবেশের তাপ, তাপমাত্রা, বায়ুচাপ, বৃষ্টিপাত, বায়ুর আর্দ্রতা ইত্যাদি সার্বিক গড় পরিস্থিতি। আবহাওয়ার পরিবর্তন মানে হচ্ছে উক্ত বিষয়সমূহের পরিবর্তন হওয়া, যেমন হঠাৎ পরিবেশের তাপমাত্রা বেড়ে যাওয়া বা কমে যাওয়া, বায়ুচাপ ও আর্দ্রতা বাড়া কমা হওয়া ইত্যাদি। এ ধরনের পরিস্থিতি মানবদেহে রোগ সৃষ্টির জন্য অনুকূল পরিবেশ সৃষ্টি করে। এ কারণে দেখা যায় যে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে জ্বর, সর্দি, কাশি ইত্যাদি ভাইরাস ও ব্যাকটেরিয়া জনিত রোগ বৃদ্ধি পায়। আবহাওয়ার সাথে রোগ ব্যাধির একটা নিবিড় সম্পর্ক লক্ষ্য করা যায়। এ কারণে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে আমাদের মাঝে নানা ধরনের রোগ ব্যাধি দেখা যায়। আমাদের দেশ মৌসুমী জলবায়ুর দেশ, যার প্রভাবে এই দেশে ঋতুর ঘন ঘন পরিবর্তন লক্ষণীয়। ঋতুর ঘন ঘন পরিবর্তন মানেই আবহাওয়ার পরিবর্তন। আবহাওয়ার এই পরিবর্তনের সাথে সাথে সকল বয়সের মানুষের মধ্যে রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এর কারণ হলো আবহাওয়ার পরিবর্তন বিভিন্ন রোগের উপলক্ষকে ত্বরান্বিত করে, যার ফলে বিভিন্ন সময়ে বিভিন্ন রোগ সংক্রমণের হার বৃদ্ধি পায়। চিকিৎসা বিশেষজ্ঞদের মতে আবহাওয়া ও জলবায়ুর পরিবর্তনের ফলে পরিবেশের তাপমাত্রার তারতম্য সৃষ্টি হয়, আর এই তাপমাত্রার পরিবর্তন বিভিন্ন ধরনের রোগবাহী জীবাণুর জন্য উপযুক্ত পরিবেশ গড়ে তোলে। তাই দেখা যায় ফ্লু ও অন্যান্য ভাইরাসজনিত নানা রোগে মানুষ খুব সহজেই আক্রান্ত হয়। গ্রীষ্মকালে তাপ এবং বায়ুর আর্দ্রতা বহুলাংশে বৃদ্ধি পায়, ফলে আমাদের শরীর খুব বেশি মাত্রায় ঘেমে যায়। এই অতিরিক্ত ঘাম বিভিন্ন জীবাণুর সংক্রমণকে উস্কে দেয়, যা জ্বর ও অন্যান্য অণুজীব ঘটিত রোগের কারণ হয়ে দাঁড়ায়। আবার গরমের সময় অনেকের অ্যালার্জিজনিত সমস্যা বেড়ে যায়। এ সময় অতিরিক্ত ধুলাবালির প্রভাবে চোখ জ্বালাপোড়া সহ চোখের ভাইরাসজনিত রোগের সংক্রমণ হতে পারে। এছাড়া ফসল তোলার মৌসুমে কৃষক ও কৃষি শ্রমিকদের মাঝে জ্বরে আক্রান্ত হওয়ার প্রবণতা বৃদ্ধি পায়। মূলত ফসলের বিভিন্ন অ্যালার্জেনের সংস্পর্শে থাকার কারণে অ্যালার্জিক রিয়াকশনে তাদের মাঝে এই সমস্যা দেখা যায়। এছাড়া অতিরিক্ত গরমে পেটের পীড়াও বেড়ে যায়। এ সময় সাধারণত বাইরের খাবার বা পানীয় বেশি খাওয়ার ফলে পেটের সমস্যা, বিশেষ করে পানিবাহিত রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়। আবার শীতকালে হঠাৎ কমার কারণেও রোগের সৃষ্টি হয়। হঠাৎ করে পরিবেশের তাপমাত্রা কমে গেলে শরীরের প্রতিরোধ ক্ষমতা কমে যায়, ফলে রোগ জীবাণু আক্রমণের ঝুঁকি বাড়তে থাকে। শরীরের তাপমাত্রা নেমে গেলেই জীবাণু আক্রমণ করবে এবং সংক্রমণ হবে। সেই জীবাণু নিঃসৃত বিষাক্ত পদার্থ শরীরের তাপমাত্রা বাড়িয়ে জ্বরের সৃষ্টি করে। জীবাণুর সংক্রমণ রোধ করার জন্য শরীরও নিজে নিজে জ্বরের সৃষ্টি করে। আবার সংক্রমণকারী জীবাণু যদি শ্বাসনালী বা ফুসফুসে যায় তাহলে কাশি হবে। আবার মানুষের মধ্যে ঋতুর পরিবর্তন, তাপমাত্রা, বাতাস, সূর্য, সূর্যরশ্মি, বৃষ্টি কিংবা কুয়াশা, বাতাসের চাপ এবং দিনের দৈর্ঘ্যের ওপর নির্ভর করে মন মেজাজের তারতম্য তৈরি হয়। বিজ্ঞানীরা এই রোগের নাম দিয়েছেন সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার। এটি এক ধরনের বিষণ্ণতাজনিত রোগ। সুতরাং দেখা যাচ্ছে যে আবহাওয়া পরিবর্তনের সাথে রোগ হওয়ার সম্পর্ক আছে। এ থেকে বাঁচতে আমাদের কিছু কথা মেনে চলতে হবে, যেমন সাধারণ জ্বর বা কাশি কিন্তু তিন থেকে চার দিনের মধ্যেই নিজে থেকেই সেরে যাবে। এর জন্য ডাক্তার দেখানোর প্রয়োজন নেই। জ্বর একশো এক ডিগ্রি ফারেনহাইট এর ওপর গেলে শুধু প্যারাসিটামল জাতীয় ঔষধ সেবন করলেই হবে। তবে যদি তাপমাত্রা একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট এর ওপরে চলে যায় বা দুই বছরের নিচের বাচ্চা হয় তাহলে জ্বরের শুরুতেই চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। এছাড়া তিন থেকে চার দিনে যদি জ্বর না কমে তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া সিজনাল অ্যাফেক্টিভ ডিসঅর্ডার এর প্রভাব থেকে বাঁচতে প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট সূর্যের আলোয় হাঁটাহাঁটি করা, নিয়মিত ব্যায়াম করা, নিজেকে প্রিয় কাজে ব্যস্ত রাখা, বন্ধু সান্নিধ্য ও সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ ইত্যাদি কাজ করতে হবে। তবে রোগ বাড়তে থাকলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ নিয়মিত খেতে হবে। তবে যাই হোক না কেন সকল পরিস্থিতিতে সতর্ক থাকাই ভালো। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমাদের ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।